হ্যালো গাইজ, কেমন আছো সবাই? এটা গত বছরের আমার বাড়ির রাস উৎসবের ক্লিপ। তো আমাদের বাড়িতে মদন মোহনজিও আছে। তো radhakrishna এর মূর্তিকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। তো রাস উৎসব পালন হয় মোটামুটি ধুমধাম করেই। তো দেখো আমাদের বাড়ির radhakrishna বা মদন মোহনজিকে কি সুন্দর লাগছে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে রাস উৎসব হয় তারা একটু জানিও। এবং আমার বাড়ির বিগ্রহের তো দর্শন করালাম আমি, ওনাদেরকে কেমন লাগছে তোমরা তাও একটু জানিও। তো তোমাদের বাড়িতে কি বিশেষ রীতি পালন করে রাস উৎসব হয় সেটাও জানিও। তো এরকম ভালো ভালো video পেতে চাইলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো, ভালো থেকো এবং ভালোবেসে থেকো। টাটা।